আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আর কি কাকার দ্বারে গেছি, কাকার বলছি যে কাকা আমার তো মানি ব্যাগটা হারায় গেছে, আমি তো বিপদে পড়ে আছি, আমি তো আর কি রাত্রে খিদা লেগে আছে, এখন আমার তো খাওয়া লাগবে, আপনি কি আমার ফ্রিতে খাবার দিবেন? কাকা আর কি মূলত বলতেছে যে বড় দোকানে যান, আমাকে তো ছোট দোকান, আমার কাছে আইছেন কেন, আমরা তো ফুটপাতে ব্যবসা করি। আমি কাকার বলতেছি যে আপনাদের আইসি সাহস করে যে আপনি ফুডের ব্যবসা করেন, আপনি চাইলে হয়তো দিবেন। তো কাকা আর কি রাজি হইতেছে না। পরে আবার বললাম যে কাকা কি খাওয়াইবেন আমার, আমার তো খিদে লেগে আছে, আমার মানি ব্যাগ সত্যি হারায় গেছে। পরে আর কি কাকা বলতেছে আচ্ছা ঠিক আছে তাইলে বসেন, তাইলে দিতেছি আমি। পরে আমি আর কি বসলাম, যে কাকা আর কি পরে আর কি যে রাজি হয়েছে, রাজি আর কি আমার আর কি রুটি আর কি দিছে, রুটি আর ভাজি ছিল, তো ভাজি দিছে। কাকা বলছিল যে ডিম আছে, ডিম খাইবেন? আমি বলছি না, আমার শুধু ভাজি হলেই হয়ে যাবো, তো আমার খিদে লাগছে, শুধু আমার খাইলেই হইব। পরে কাকা আর কি রুটি আমার রুটি আর হলো ভাজি দিছিল, দেওয়ানোর পর আমি খাইছি। মূলত খাওয়ার পর আর কি কাকারে আর কি আমি আর কি বলছি যে কাকা আমার কাছে তো দেখা গেল টাকা ছিল আর মানি ব্যাগও হারায় নাই, মানি ব্যাগও আছে আমার সাথে, আমি আর কি আপনার সাথে মূলত মিথ্যা কথা বলছি, আপনি কিছু মনে করবেন না। আপনার আর কি জাস্ট একটা পরীক্ষা করলাম যে যে আপনি কি দেন নাকি দেন না, কারণ অনেক সময় মানুষ বিপদে পড়ে এরকম রাস্তায়, দেখা গেল হয়তো অনেক সময় টাকা থাকে না, আবার অনেক সময় দেখা গেল মানুষ এরকম ভাবে সবাই দেয়ও না। তো কাকার মন মানসিকতা অনেক ভালো, তো কাকাই দিছে। কাকার বলছে যে কাকা আপনার গ্রাম বাড়ি কোন জায়গায়? কাকা বলছে যে বরিশাল। তো আলহামদুলিল্লাহ আমার জেলায় বাড়ি, আমার বাড়িও বরিশাল। তো পরে কাকারে বলছি যে পরে আর কি কাকার টাকা দিয়ে দিছি, আমার কাছে টাকা ছিল। তো কাকার জন্য কাকার বলছি যে কাকা একটা ছোট একটা উপহার আছে, যদি আপনি নেন তাহলে আর কি খুশি হইতাম। তো কাকা বলছে আচ্ছা ঠিক আছে আলহামদুলিল্লাহ, যদি কিছু দেন তাহলে দেন, সমস্যা নেই। আমি বলছি কাকা এরকম কি আরো কাউকে খাওয়াইছেন, মানে খাওয়ান নাকি এরকম বিপদে পড়লে? কাকা বলছে হ্যাঁ আরো অনেক মানুষ আসে যারা বিপদে পড়লে আমি আসলে আমার তরফ থেকে আমি খাওয়াই, আমার সামর্থ্য অনুযায়ী। তো আমি বিষয়টা আর কি শুনে আর খুশি হলাম যে সে আর কি কেউ আর কি না বলে না, যদি কেউ এসে বলে। তারা বলছে যে কত বছর হইতো আমি এখানে আর কি আছেন মূলত? সে বলছে যে আমি তিরিশ বছর আছি। তিরিশ বছর মানে অনেক বছর দেখা গেল এই সদরঘাট থাকে সে, এই দোকানদারি করে। পরে আর কি আমি তার টাকা দিয়ে দিছি। পরে আমি তার বলছি কাকা তাহলে আপনার জন্য এই উপহারটা যে আপনি নেন। তারপরে আসে তারপরে বলছিল যে ঠিক আছে দেন তাহলে। পরে আমি বলছি তাহলে আপনি একটু গায়ে দেন, গায়ে দিয়ে দেখি কিরকম লাগে আপনারে। পরে বলছেন না কাকা তাহলে আমার হাতে আর কি যে আমি ময়দা গোলাইতেছি তো এখন দেখবো না, পরে পড়বো না। আমি বলছি ঠিক আছে কাকা তাহলে পরে পড়লেন সুযোগ হইলে। তো কাকারে এই আর কি জিনিসটা পাইয়া কাকা অনেক খুশি হয়েছে যে কাকা ঠিক আছে, অনেক আমার কাছে ভালো লাগলো যে খুশি। প্রথম আবার লাস্টে আমার টাকা নিতে চায় না, তো আমি আবার টাকা কাকার জোর করে দিছি। তো কাকা আমার জেলা মানুষ, আলহামদুলিল্লাহ কাকার মন মানসিকতা অনেক ভালো। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।